এই ভার্সিটিটা আয়ন ভাই আছে না, ওর দাদার জমিতে করা। ভাই যে বড় লোক, মানে কেমনে যে বলবো আর, মানে ওর দাদারা এই জমিটা বলে দান করে দিছে, বংশীয় বড় লোক ওরা।
এই জমিদার হয়ে লাভ আছে জানিস, নাতি সারাদিন নেশা করে, আর দুই বছর থেকে তো সে ফেলই মারতেছে, পড়ালেখা নাই কিছু নেই, সারাদিন লাফাঙ্গার মতো ঘুরে বেড়ায়, ওর কোনো কিছু ঠিক নাই।
ভাই এরকম দাদা যদি পাইতাম তাহলে তো ভালোই। আর
দেখো, এই যে এটা আমার রুম, এখানে আরো দুইটা বেড আছে, এই যে এটা আমার বেড, আর আমরা সব ফ্রেন্ড একসাথে সবাই পড়ছে, আমিও পড়ছিলাম। না রুমটা
খুব সুন্দর। আচ্ছা, বাসার সিকিউরিটি কোনো ঝামেলা নাই তো?
না না, অনেক ভালো সিকিউরিটি। এই বিল্ডিং পুরোটাই মেয়েদের হোস্টেল, আর দুইটা শিফটে দারোয়ান থাকে, সকালে একটা রাতে একটা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওই যে তোর পাশে যে মেয়েগুলো, ওরা ভালো তো?
সবাই অনেক ভালো, অনেক হেল্পফুল। আর সব থেকে বড় কথা যে নিতু মা ও আর আমি একই ক্লাসে পড়ি, সবসময় একসাথে ভার্সিটিতে যাই। আর তুমি জানো, ওই যে জারিফ আমার সাথে পড়েছিল যে কলেজে, মনে আছে ওর কথা?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনেছি চিনেছি, ওই যে মোটু করে ছেলেটা।
হ্যাঁ, ও তো আমাদের ভার্সিটিতে ভর্তি হয়েছে, এই যে তিন চারটা রোড পরেই ও থাকে, ওর ফ্যামিলির সাথে থাকে। যদি কোনো সমস্যা হয় ওকে ফোন দিব, ও সলভ করে দিতে পারবে, কোনো টেনশন করো না।
আচ্ছা শোন, তোর বাবা কিন্তু তোর টেনশনে টেনশনে একেবারে অর্ধেক হয়ে যাচ্ছে।
কোনো টেনশন করতে হবে না, আমি একদম ঠিকঠাক আছি, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে।
শোন, আমাদেরকে নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না, ইনশাল্লাহ আমরা ভালো থাকবো। তুই তোর নিজের খেয়াল রাখিস, আর রাস্তাঘাটে কিন্তু ভালো মতো দেখে শুনে।
হাই মা।
আরিয়ান, ডিনার?
ও খেয়ে আসছি।
এই যে বাবু।
একচল্লিশ। এই তুমি যাও।
প্রেশার।
জি ভাইয়া। ইরা।
দেখি বইটা দেখি।
ভাই এই বইটা দেওয়া যাবে না।
বই দিয়া দিতে বলছি, আমরা সিনিয়র না, বইটা দাও।
প্লিজ ভাইয়া বইটা না নে।
বইটা দাও, নাহলে তোমারও কিন্তু এরকম অবস্থা হবে। দেখি বইটা দেখি।
দাও, সিনিয়র বলছো না, দাও।
ভাই
এই যাও, সাত দিন পর বইটা এসে নিয়ে যাবো, যাও
যাও।
শুনুন, ধন্যবাদ, এটা আমার দাদার শেষ স্মৃতি ছিল। শুনুন, হালুয়া, ভেতরে আরেকটা জিনিস আছে, খুলে দেখুন। কারো দেওয়া thank you gift ফেলে যেতে হয় না।
কথা নাই, বাচ্চা নাই, আইন কানুন কিচ্ছু নাই। আমার দারোয়ানরে থাপ্পড় মারলেন, কথা শুনেন না? আগে তো কোনোদিন আপনার এই এলাকায় দেখি নাই। কইতে উইরা এসে জুড়া বসলেন, সাহস দিছে কেডা? আর বাড়ির মধ্যে ঢুকছেন জানেন আপনি? জানেন?
আপনি কে?
আমি বাড়িওয়ালা।
ইরার বাসা কোনটা?
ইরা কেডা?
মেয়েটা আসছে না, ওই মেয়েটা।
হ্যাঁ,
এই বাসায় যে মেয়েটা আসছে, ওই মেয়েটা।
বাসা আছে।
মানুষ ঠেকা, ওরে ঠেকা।
জারা, রাইট?
নিতু ভাইয়া।
নিতু, ও হচ্ছে Nitu. Hi, oh I am sorry, I am sorry.
এটা মহিলা।
এসো।
জি।
হালুয়া?
হালুয়া তো শেষ।
শেষ? কত কষ্ট, কতক্ষণ লাগে বানাতে?
বিশ পঁচিশ মিনিট।
নিয়ে আসো।
জি।
আমি তো এখানে ভাড়া থাকি না ভাই, বাড়িটা তো আমার। বাড়িটা তো আমার। আমি এক্ষুনি পোলাপানকে ফোন, পোলাপান এসে এখানে বডি করতে, আমি কাউরে গুনি না। হ্যাঁ, এই তুমি এরা নাজিরা, হ্যাঁ তোমাদের বারবার বলা হয়েছে না যে এই বাড়িতে কোনো বেগানা পুরুষ ঢুকবে না, নিজের বাপ হইলেও ঢুকবে না।
চাচা, চাচা, চাচা,
এই তুমি চুপ থাকো, ওরে আমি এখন
সুন্দর। সবাই এখানে থাকো একসাথে।
আমি কোনো কথা শুনবো না।
চাচা, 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 আচ্ছা, আচ্ছা, একটা মিনিট, আমি একটু বলি, একটু শুনেন।
কত বড় ক্ষমতা আমার বাড়িতে।
উনি হচ্ছে আমাদের ক্যাম্পাসের একজন সিনিয়র, প্লাস উনি হচ্ছে আয়ান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর একমাত্র মালিকের ছেলে আয়ান চৌধুরী।
আয়ান গ্রুপ?
জি।
ওনার চাচার কাছেই তো আমার জমি আটকা, ওনার জন্য কোনো কিছুতে কমতি না হয়। ঠিক আছে বাবা?
জি জি।
যাও এরার কাছে যাও, দেখাশোনা করো, আমি আসতেছি।
জি জি চাচা।
It's just beautiful. Trust me.
গাড়িটা কি একটু আস্তে চালানো যায়?
আসতেই তো চাচ্ছি।
আর একটু।
সুইট। ওকে।
কি করলি তুই, কেমনে করলি? আয়ান ভাই তোর হোস্টেল ঢুকছে, আবার তুই তোর রুমেও ঢুকতে দিছস, এর উপর আবার হালুয়াও বানায় খাওয়াইছস। তোর কে কইছিল thank you gift দিতে? হ্যাঁ, এই আয়ান চৌধুরীর তুই চিনোস? সারা দিন ড্রাঙ্ক হয়ে পড়ে থাকে, সেটা গার্লফ্রেন্ড মেনটেন করে, তো একটা পার্সোনালিটি মানুষের তুই বাইরে গেছস।
বাসাতেই কি উনি এসব খায়?
হ্যাঁ, বাসাতেই বার বানিয়ে এনেছে।
কেউ কিছু বলে না?
কে কি বলবে, আমরা তো সবাই কর্মচারী।
কিন্তু ওনার মা বাবা ভাই বোনেরা কিছু বলে না?
আয়ান স্যার তো একা, ভাই বোন কেউ নাই।
হ্যালো বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মা, কেমন আছিস?
হ্যাঁ বাবা ভালো, তোমার শরীর ভালো?
কি করছিলি?
এই তো পড়ছিলাম।
ভার্সিটিতে গিয়েছিলি মা?
হ্যাঁ, আমি তো সারাদিনই ছিলাম ভার্সিটিতে।
মারে, দুপুরে নিশ্চয়ই ক্যান্টিনে খেয়েছিস?
হ্যাঁ, ক্যান্টিনে করেছি।
মা, প্রতিদিন ক্যান্টিনে খেলে তো শরীর খারাপ করবে, পেট খারাপ করবে। মাঝে মাঝে তো নিজেও রান্না করে খেতে পারিস, তাই না?
ঠিক আছে, তাহলে এখন রাখি, পরে ফোন দিব না।
মা, শরীরের দিকে খেয়াল রাখিস। হ্যাঁ,
ওকে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখানে ঠিকঠাক আছি, আর যাই করছি আমি বুঝে করছি। ওনার জ্ঞানটা ফিরে হোক, আমি চলে আসবো। আর এখানে সবকিছু ঠিক আছে।
টেনশন করবো না বললেই তো হয় না, টেনশন চলে আসে।
আমি বললাম তো কোনো সমস্যা নেই, আমি চলে আসবো, টেনশনের কিচ্ছু নেই।
প্লিজ।
যা করছিস বুঝে শুনে কর, প্লিজ স্টে সেফ।
ঠিক আছে, রাখছি। বাই। লেবু পানি ওভার কেটে যাবে।
তুমি এখানে?
আপামনি তো দুই দিন ধরে এখানে আপনার দেখাশোনা করার লেগা।
আপনি তো দুই দিন পরে উঠলেন, আমি কি করব বলেন?
Whisky lover.
Water. আমি এখন যাই।
সরি, ইরা কি হয়েছে? ইরা?
আয়ান, আমিও তোমাকে চাই, সত্যি তোমাকে চাই, কিন্তু এভাবে না, আমার মতো করে তোমার হাতটা ধরে বৃষ্টিতে ভিজবো, অনেকটা পথ হেঁটে যাব, কিন্তু তুমি আমাকে বুঝলে না, অন্য সব মেয়ের মতো মনে করলে আমাকে, চিনলে না আমায়।
ইরা তো আজকে ভার্সিটি আসেনি।
কেন?
আসলে ভাইয়া পরশুদিন থেকে তো ভার্সিটি অফ, তো ইরা আজকেই বাড়ি চলে গিয়েছে।
ইরা, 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 আমি লাভ উইথ you Ira, ভালোবাসি আমি তোমাকে। Ira, I need you Ira, আমার দরকার তোমাকে। যেখানে যাই শুধু তুমি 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 আর তুমি, you know everywhere. কিচ্ছু ভালো লাগে না আমার, না তুমি ছাড়া না। আঙ্কেল, আপনি গিয়ে মার সাথে একটু কথা বলে নিয়েন, ওকে? আমি ওকে নিয়ে যাচ্ছি, চলো let's go, চলো ইরা আসো। যে পরিবার অহংকার করছো না না হ্যাঁ, এক সাইন আমি কিনতে পারি লাখ লাখ পরিবার না। ভালোবাসছিলাম, ভালোবাসছিলাম তোমার আমি না, this the first time ভালোবাসছিলাম আমি, হ্যাঁ, বিয়ে করতে চাইছিলাম মেয়ে করে আমি, হ্যাঁ।